সাবিলা নুরের বয়ফ্রেন্ড আসিফ নূরের খোলা চিঠি। তিনি তার ফেসবুক আইডিতে পোস্ট করেছেন যে সাবিলা নুরের বয়ফ্রেন্ড জানিয়েছে যে ভিডিওটা পুরোটাই ফেক, সাবিলা নূর এখন বাংলাদেশে নাই, আর এই জন্যই কেউ তাকে ফাঁসানোর চেষ্টা করেছে। সাবিলা নূর বাংলাদেশের বাহিরে একটি কোর্সের জন্য গিয়েছেন এবং ফেসবুক এবং একটি পর্ন সেশন একসাথে করে এটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে। আর এই ভিডিওটা যদি কোনো পেজ বা কোনো কেউ শেয়ার করে তাহলে এই ভিডিওর বা এই ভিডিওটা যে শেয়ার করতেছে তার এগেইনস্টে পুলিশের কাছে মামলা করা হবে। সো আপনারা বুঝতে পারছেন তো অবশ্যই আমরা ফেক নিউজ থেকে দূরে থাকব এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার থেকে বিরত থাকব। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।